নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। এই যে দেখুন বন্ধুরা, নিয়ে চলে এসেছি একটা বড় একদম শোল। দেখুন আজকে এই শোল মাছেরই একদম মহাশোল রান্না হবে, যেটা খেতে অসাধারণ টেস্টি হয়। মানে মাংস থাকলেও মাংস খাবেন না, মাংসের স্বাদকেও হার মানাবে শোল মাছ। আমি এমনভাবে রান্না করব। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি প্রত্যেকের ভালোই লাগবে। আমি এখানে ডুমুর পাতা নিয়ে এসেছি, এটা ভালো করে ঘষে আগে পরিষ্কার করে নিচ্ছি। শোল মাছটা কিন্তু অনেকটা বড়, দেখুন এরও ডিম আছে, ডিম আছে, এই তো ডিম হয়ে গেছে মাছের। এখন সব মাছেরই ডিম। মাছটাকে কেমন করে কাটছি দেখুন, ডিম দুটো বের করে নিলাম। এবার এই কাঁটার বরাবর করে দেখুন বন্ধুরা, এই যে দেখুন কেটে নিলাম। লেজটা একদম বাদ দিয়ে দিলাম পুরো। এবার মাছগুলো এরকম একদম কেটে নিয়েছি, এবার ছোটো ছোটো করে পিস পিস করে নেব। এই যে এইভাবে সব মাছগুলো এরকম পিস করে নেব। দেখুন বন্ধুরা কত হয়ে গেছে মাছ। মাছগুলো সব পরিষ্কার করে একদম ধুয়ে নিয়ে আসি। এই মাথাটা কিন্তু দেবো না রান্নাতে, এই যে মাছের পিসগুলো করে নিয়েছি এগুলো দিয়েই আজকে রান্না হবে। আর মাছটা ধুয়ে নিয়ে তারপর আসছি। মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। মাছগুলো ভালো করে একদম মাখিয়ে নেব। মধ্যে ভালো করে একটু লবণটা ঢুকে যাক। আমি এদিকে আলুগুলো কেটে নিয়েছি, দেখুন এই যে আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটেছি। আমি উনান জ্বালিয়ে প্রথমে আলুটা ভাজবো, ততক্ষণ এদিকে মশলাও বাটা হয়ে যাবে। এই যে আদা আর এখানে নিয়ে নিয়েছি জিরে, আদা আর জিরেটা বেটে আনবো। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। লবণ, ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি আবারও কড়াইতে তেল দিয়ে দেব, মাছগুলো দেব। সব মাছগুলো দিয়ে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। ভাজা হয়েছে, অপর পিঠটা উল্টে নিচ্ছি। এইভাবে দেখুন পুরো একদম লাল লাল করে ভেজে নিচ্ছে। একদম একটা সেরা স্বাদের একদম মাছের রেসিপি, খুবই টেস্টি একদম। মাছগুলো পুরো একদম লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি দুটো, একটা তেজপাতা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তেজপাতাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো লবণ, মশলার জন্য যে লবণ করবো দিয়ে দিলাম। পেঁয়াজটাও তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা খুব সুন্দর একদম ভাজা হয়ে গেছে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা, আদা কাঁচা গন্ধ চলে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি ছোটো চামচের দু চামচ লঙ্কার গুঁড়ো আছে, পুরোটাই দিয়ে দিলাম। এবার জল দিয়ে মশলাটা একদম ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কেমন একদম মশলা থেকে পুরো ভালো করে একদম তেল ছেড়ে গেছে, মশলার কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু কষিয়ে নেব। আলুটা খুব ভালো করে একদম কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে কষিয়ে নেব। মাছগুলো এই যে ছোটো ছোটো পিস করে ভাজা আছে, লাল লাল করে মাছ কিন্তু আর ভাঙবে না। মাছটা কিন্তু আর খুব বেশি সময় ধরে কষানোর দরকার নেই, কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড মতন ধরে একটু কষিয়ে নিলেই হবে। সব একদম ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। আলু দিয়ে শোল মাছের একদম টেস্টি টেস্টি রান্না পুরো রেডি একদম। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে দেবো। খুব বেশি কিন্তু এতে ঝোল রাখলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, এইভাবে একদম নামিয়ে নেবো, পুরো রেডি। সমৃদ্ধ বসে গিয়েই আগে মাছ একটা তুলে নিয়েছে, খেতে শুরু করে দিয়েছে।
মাছ তুলিনি, ঢোকা থেকে একটা টোকা তুলেছি।
গন্ধটা কেমন বেরাচ্ছে বল?
দারুণ গন্ধ,
একদম পুরো মাংসের মতো গন্ধ বেরাচ্ছে কিন্তু।
কিন্তু আমরা মাংস খাচ্ছি না।
কিন্তু খেতে কেমন হয়েছে খাওয়ার পরে জানাচ্ছি। মাখিয়ে দেবো নাকি রে ভাত?
না না,
মাছটা দেখুন বন্ধুরা, মাছ ভাজার সময় পুরো শক্ত হয়ে গেছিলো, তরকারিতে ফুটে কত সুন্দর হয়ে গেছে দেখুন। এই যে মানে একদম পুরো মাংসের টেস্ট, মাছটাও খুব টেস্টি।
দারুণ টেস্ট। আপনারা বাড়িতে এরকম বানিয়ে খাবেন, খুব অসাধারণ টেস্ট হবে।
শোল মাছের সব রেসিপির থেকে এটাই খুব টেস্টি।
যেমন শোল মাছের ঝোল, টক আর অনেক কিছু তরকারি হয়, শুধু ওই ঢোকাটাই আসল আসল জিনিস।
খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে যেরকম, খেতেও খুব টেস্টি লাগছে। আর গায়ে বাতাসটা আসছে এদিক থেকে
বন্ধুরা, বাবা যে ক্যামেরা করছে তার জিভ একদম জিভ বন্যায় ভরে আসছে।
জলে। আমাদের তো খুবই ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো জানতে হলে কিন্তু রান্না করে খেতে হবে এরকম, সত্যি অসাধারণ টেস্টি হবে। এটা থাকলে আপনারা কেউ মাংস মানে মাংস থাকলেও খাবেন না, এই তরকারিটাই আগে খাবেন, এতটা টেস্টি হয়। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন পর্বে। টাটা।
Tata guys.